সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান আলহাজ মাওলানা মোহাম্মদ শাহনওয়াজ মন্ডল সাহেব, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে যারা মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন সাহেব, তিনি খুব মহব্বতের মানুষ, ফোন করে চলে এসেছেন, খুশি হয়েছি। আমাদের সারান ভাই খুব ব্যস্ত মানুষ, তাও যে এসেছেন ভালোবেসে, আল্লাহ পাক কবুল করুক। তাকেও আমরা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে একটু সম্বর্ধনা জানাবো। সম্বর্ধনা জানাবেন আমারই ছোট ভাই পীর সৈয়দ হাম্মাম হুসাইন হিন্দুল নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ বোখারীয়া ফাউন্ডেশন, ফুরফুরা শরীফ বোখারীয়া ফাউন্ডেশন, নারে তাকবীর, নারে তাকবীর। যারা মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন সাহেব, নারে তাকবীর। এখন আমরা আমাদের যারা মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন ভাইয়ের কণ্ঠে ছোট্ট একটি নাতে রাসূল আমরা একটু শুনব।
ইশকে নবী, জোরে জোরে, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনে ভুবন জুড়ে, আমার মনে ভুবন জুড়ে উঠিল যখন চাঁদ, তারার মিছিল করস ধরে বলল মোহাম্মদ। আমার মনে ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল করস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোলে দোরো সুরে নামলো খুশির রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পারাম পারা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণা দফাই দফায় উঠে সে হরণ, মোহাম্মদের নামেরই সুরে দেয় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলো প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলো প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পরা, নামায় আমায় অশ্রু ধরা, দিল পরিবেশ দরুদ সুরে চাই দিদারে সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ।
মুজাদ্দিদিয়া নাজিমিয়া মাদ্রাসা সর্বপ্রথম তার হাতে আমরা তুলে দেব, তুলে দেবেন আমার আব্বাজান এবং চাচাজান হুজুর পীর কেবলা, সম্মিলিতভাবে আমরা তুলে দিচ্ছি মোজাদ্দেদিয়া নাজিমিয়া বুখারিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুস জামান, সিলসিলা হক মুজাদ্দিদুস জামান, নারায়ে তাকবীর। এরপরে আমরা তুলে দেব মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা মোস্তফা হুজুর, উনি যদি কাউকে পাঠিয়ে থাকেন একটু আগিয়ে আসবেন। মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা, মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা থানার হাতে আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে তুলে দেব, তুলে দেবেন যারা আলহাজ মাওলানা মোহাম্মদ আবু বকর সাহেব হুজুর কেবলার হাত থেকে আমরা বস্ত্রটা তুলে দিচ্ছি। একটু সকলে তো মোহাম্মদের তকবীরে ধ্বনি দেন, নারে তাকবীর। নূর নবী সিদ্দিকিয়া মাদ্রাসার হাতে আমরা তুলে দেব, তুলে দেবেন যারা পীরজাদা সৈয়দ মাহতাব হোসাইন ভাইজানের হাত থেকে আমরা বস্ত্রটা তুলে দিচ্ছি। সকলে একটু তকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। বিষ্ণুপুর নূর নবী সিদ্দিকিয়া মাদ্রাসা, বিষ্ণুপুর নূর নবী সিদ্দিকিয়া মাদ্রাসা, নারে তাকবীর। এরপর আমরা তুলে দেব চাঁদপুর লাউহাটি চাঁদপুর হোসাইনিয়া মোজাদ্দেদিয়া এতিমখানা মাদ্রাসা, আমরা তার হাতে তুলে দেব। নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুস জামান, নারে তাকবীর। এরপর আমরা তুলে দেবো বড় হাফেজ সাহেব হুজুরের মাদ্রাসা সিদ্দিকিয়া লতিফিয়া দারুল উলুম মাদ্রাসা, সেই মাদ্রাসার হাতে তুলে দিচ্ছেন যারা আলহাজ মাস্টার সেলিম হালদার সাহেব, তার হাত থেকে আমরা বস্ত্রটা তুলে দিচ্ছি। সিদ্দিকিয়া লতিফিয়া দারুল উলুম মাদ্রাসা। এরপর আমরা তুলে দেব কুঞ্জবন মোজাদ্দেদিয়া বুখারিয়া কিরমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, মোজাদ্দেদিয়া বুখারিয়া কিরমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, সেই মাদ্রাসা হাতে তুলে দিচ্ছেন যারা মাওলানা মোহাম্মদ আবুল কালাম সাহেব হুজুরের হাত থেকে আমরা বস্ত্রটা তুলে দিচ্ছি। এরপর আমরা তুলে দেব তরুণপুর জাঙ্গিরপুর জুনিয়র মাদ্রাসা, ছোট হুজুর কেবলা কায়েম করা মাদ্রাসা, এই মাদ্রাসার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন আমার চাচা যান জনাব মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব চাচা যান হুজুরের হাত দিয়ে আমরা বস্ত্রটা তুলে দিচ্ছি। সকলের তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
পীর জুলফিকারিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা, হোসেন হুজুরের মাদ্রাসার কেউ থাকলে একটু আগে আসেন, কেউ আছেন? পীর জুলফিকারিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা ধনপোতা, হোসেন হুজুরের মাদ্রাসার কেউ থাকলে আগে আসবে। এরপরে যে ফুরফুরা মাদ্রাসা, ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসা, ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসা, তারা হাতে তুলে দিচ্ছেন যারা আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব হুজুরের হাত থেকে আমরা ফুরফুরা মাদ্রাসার হাতে তুলে দিচ্ছি। পীরজাদা সৈয়দ মাহফুজ হোসাইন চাচাদের হাত থেকে তুলে দিচ্ছি। বাঁকুড়া ভালুকা, এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবস্থিত ভালুকা মোজাদ্দেদিয়া বুখারিয়া হেফজুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে আমরা আলহামদুলিল্লাহ যুক্ত আছি। তুলে দিচ্ছেন আমার চাচা যান হুজুর কেবলা। এরপর আমরা তুলে দিচ্ছি আমাদের যে স্বপ্নের প্রতিষ্ঠান আব্বা হুজুর কেবলার স্বপ্নের প্রতিষ্ঠান এবং আমাদের হুজুর কেবলা আবু বকর সাহেব হুজুর তিনিও আছেন, আল নূর জামিয়া বুখারিয়া ওয়াহিদিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্রদের হাতে আমরা তুলে দেব আল নূর জামিয়া বুখারিয়া ওয়াহিদিয়া মাদ্রাসা অনন্তপুরে। এটা শিয়াখালার পাশে অনন্তপুরে তৈরি হচ্ছে মাদ্রাসাটি, আল নূর জামিয়া বুখারী ওয়াহিদিয়া মাদ্রাসা। তার হাতে আমার আব্বা হুজুর কেবলার হাত থেকে তুলে দেওয়া হচ্ছে। তকবীরটা নারে তাকবীর, নারে তাকবীর। এরপরে ভাঙড় খন্ডেরখোল, যে মাদ্রাসার সভাপতি আব্বা হুজুর কেবলা মোজাদ্দেদিয়া বুখারিয়া হেফজুল কোরআন মাদ্রাসা খন্ডেরখোল, মোজাদ্দেদিয়া বুখারিয়া হেফজুল কোরআন মাদ্রাসা খন্ডেরখোল, তারা হাতে আমরা তুলে দিচ্ছেন, তুলে দিচ্ছেন আমার চাচা যান পীর আল্লামা সৈয়দ আলমগীর হোসাইন হুজুর কেবলার হাত থেকে আমরা তুলে দিচ্ছি। নারে তাকবীর, নারে তাকবীর। এরপরে ফুরফুরা শরীফ বেলপাড়া, তার হাতে তুলে দিচ্ছেন যারা পীরজাদা সৈয়দ ইমতিয়াজ হোসাইন আমার ভাইয়ের হাত থেকে আমরা বস্ত্রটা তুলে দিচ্ছি। দক্ষিণ বেলপাড়া আমাদের তকবীরটা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপর আমরা তুলে দিচ্ছি রাজবাড়ী কোরআনিয়া সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, আমাদের কারিমুল্লাহ ভাই মিনা খায়, রাজবাড়ী কোরআনিয়া সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসা মিনা খায়, আমাদের কারিমুল্লাহ ভাই মাশাআল্লাহ তার হাতে তুলে দিচ্ছেন যারা মাওলানা মোহাম্মদ নাজির হোসেন সাহেব ভাইয়ের হাত থেকে আমরা তুলে দিচ্ছি। মাশাআল্লাহ। এরপরে তুলে দিচ্ছি মাশাআল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এরপর আমরা তুলে দেবো শাখা কমিটি স্বস্তির গাছি, স্বস্তির গাছি শাখা কমিটির হাতে তুলে দেবেন আমার এই চাচাতো ভাই পীরজাদা সৈয়দ সাদ্দাম হোসেন ভাইয়ের হাত থেকে তুলে দিচ্ছি। স্বস্তির গাছি শাখা কমিটি স্বস্তির গাছি পীরজাদা সৈয়দ সাদ্দাম হোসেন ভাইয়ের হাত থেকে তুলে দিচ্ছি। তকবীর নারে তাকবীর। এরপর আমরা তুলে দেবো আটঘরা শাখা কমিটি, আটঘরা আটঘরা শাখা কমিটির হাতে তুলে দেবো, তুলে দেবেন যারা বলা মোহাম্মদ শাহনওয়াজ মন্ডল সাহেব, তার হাত থেকে আমরা তুলে দিচ্ছি। মাশাআল্লাহ, যেহেতু সময় কম তাই তাড়াতাড়ি কথা বলছি। এরপরে আরবেলিয়া শাখা কমিটি, আরবেলিয়া শাখা কমিটির হাতে আমরা তুলে দেব, তারা হাতে তুলে দেবেন যারা মাওলানা মোহাম্মদ মোস্তফা জাফরি সাহেব ভাইয়ের হাতে তুলে দিচ্ছে আরবেলিয়া শাখা কমিটি। মাশাআল্লাহ, লাওয়াটি শাখা কমিটি মনে হচ্ছে আসে। এরপরে তুলে দেবো আমাদের বেলপাড়া প্রাইমারি স্কুল, ওই স্কুলের শিক্ষক যারা সৈয়দ মোফাজ্জেল হোসেন সাহেব, তারা হাতে আমরা তুলে দেবো, তুলে দেবেন মোফাজ্জেল হোসেন সাহেব তুলে দেবেন যারা বিশিষ্ট সমাজসেবী আবু তাহা সাহেব, তার হাত থেকে আমরা তুলে দিচ্ছি। মোফাজ্জেল হোসেন সাহেব, তকবীর নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। কাজীপাড়া আমাদের ইয়াদ আলী চাচাজি কই? ইয়াদ আলী চাচাজি কাজীপাড়া লাউহাটি শাখা কমিটি আসেনি, অসুবিধা আছে। ফুরফুরা মুন্সিপাড়া আসে। এখন সংক্ষিপ্ত দোয়া হবে। এই দোয়া চাওয়ার আগে আমার চাচা যান যারা পীরজাদা সৈয়দ মাহমুদ হোসেন চাচা যানকে আমরা একটা সংবর্ধনা জানাবো। সংবর্ধনা জানাচ্ছেন যারা মাওলানা মোহাম্মদ আসাদুল্লাহ সাহেব। এখন সংক্ষিপ্ত দোয়া হবে। দোয়া করবেন আমার চাচা যান যারা হুজুর হযরত সৈয়দ মাওলানা মোহাম্মদ পীর আল্লামা আলমগীর হুসাইন আল বুখারী হুজুর কেবলা সংক্ষিপ্ত দোয়া মোনাজাত করবেন। এরপর মাগরিবের আযান হবে। আযানের পরে নামাজের পর আপনারা সকলেই খানকা শরীফে বসে যাবেন। জিকির এবং তালিমের মাহফিল হবে একটি ঘন্টা ইনশাআল্লাহ।